সব অফারে ভাই, সব অফারে। এই দেখেন, এই যে ইয়ারে মাল পাচ্ছেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র মাত্র 500 টাকায়।
জি ভাই, মাত্র 500 টাকা। এটা হালকা মাল আছে, এটা আছে মাত্র 500 টাকা, 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
হাইনিকো 500 টাকায়।
এই যে দেখেন ব্লেজার একটা প্রোডাক্ট আছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, এটাও তো দারুণ, এটাও 500 টাকায়।
একটু 1000 টাকা জর্ডান 4, 2000 টাকা 2500 টাকাও সেল হয়েছে ভাই।
1000 টাকায় জর্ডান 4 প্রোডাক্টটা
এটা দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এটা দুইটা কালার আছে, এটাও দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো পেয়ে যান মাত্র 1000 টাকা।
1000 টাকায়
প্রোডাক্টে কোনো ডিফেক্ট নেই, কোনো সমস্যা নেই, 1000 টাকা।
টাকায়।
এই যে নাইক জুমো পেয়ে যাবেন ভাই 1000 টাকা।
আচ্ছা,
কালার আছে 6টা, পানির দামে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র ভাই কোয়ালিটি কি এগুলো?
কোয়ালিটি ভাই ফার্স্ট ক্লাস কোয়ালিটি। কালার আছে 6টা কালার, এই দেখেন।
মাত্র 1500 টাকায়।
আমাদের এটা নতুন সব উপলক্ষে শুধু।
এগুলো থাকবে 1500 টাকা করে।
জি ভাই, পেগাসাস 41 লাইটের মধ্যে খুবই হালকা এটা। এটার মধ্যে কালার হবে দুইটা, শীত গরম সবসময় পড়তে পারবেন। এটার কালার আছে 3টা কালার ভাইয়া, যেভাবে ইচ্ছা আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন। এটা এত ফ্লেক্সিবল। এটা কালার পেয়ে যাবেন 3টা। এটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1500 টাকা। অডিয়েন্স তো খুব ভালো জানে ভাই এটার ডিমান্ডটা কেমন, কমফোর্টের জন্য বেস্ট প্রোডাক্ট। এটা কালার পেয়ে যাবেন 3টা। এটা আমাদের নতুন সবগুলোকে দিচ্ছি মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
1200 টাকায়।
যে মাইনাসের দেখেন, এগুলো হলো মাইনাসের, ফুল মাইনাসে করতে পারবেন, সম্পূর্ণ লেদারের এগুলো। যারা বাইক টাইক চালায় লং ট্যুরে যায় তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। জর্ডান 1-এর ক্যাটাগরি, এটা জর্ডান 1-এর।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আর এস শুজ। আর এই শপটি কিন্তু সম্পূর্ণ নতুন, যেহেতু নতুন শপ, নতুন শপ উপলক্ষে কিন্তু আজকে একদম ধামাকাদার প্রাইস, মানে বিশাল ডিসকাউন্টে কিন্তু আজকে আপনারা তাদের কাছ থেকে জুতাগুলো পারচেস করতে পারবেন। সো দর্শক বন্ধুরা, যারা চাচ্ছেন যে শীতের জন্য আগে থেকে জুতাগুলো কিনে রাখবেন, তাও এরকম অফারে চাইলে এই অফারটা কাজে লাগাইতে পারেন। আর আজ কিন্তু আমাদের সাথে থাকবে মোস্তফা ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো মোস্তফা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই শপটা তো আপনাদের নতুন একটা শপ ভাইয়া, 4-5 দিন হয়েছে উদ্বোধন করছেন।
জি ভাই একদম নতুন শপ। জি ভাই নতুন শপ একদম।
আচ্ছা, তো নতুন শপ উপলক্ষে বলেন আজকে ধামাকাদার প্রাইস থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ভাইয়া,
আজকে ভাই নতুন শপ উপলক্ষে আপনার প্রত্যেকটা প্রায় প্রোডাক্টের উপরে ধামাকা অফার দিব, প্রত্যেকটা প্রোডাক্ট পানির দামে দিয়ে দিব, এক কথায় একদম পানির দামে।
পানির দামে থাকবে। আচ্ছা, তাহলে একটু সবার অ্যাড্রেসটা বলে দেন শুরুতে ভাইয়া।
অ্যাড্রেস হলো আপনার মিরপুর 1 Capital Tower মার্কেট, দ্বিতীয় তলায়, আপনার শপ নাম্বার 6, আর শপের নাম হলো আর এস শুজ।
শপের নাম আর এস শুজ। আচ্ছা, তাহলে আজকে কোনটা থেকে শুরু করবো বলেন?
আজকে শুরু করি ভাই জর্ডান 4।
হুম হুম হুম
দেখেন আপনার ছিল ওই অ্যাশ সিলভারটা, যেটা আপনার খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, রানিং একটা প্রোডাক্ট, হোয়াইট সিলভার আছে, 6টা কালার
আপনার হোয়াইট সিলভার আছে, এর মধ্যে কালার আছে 6টা, প্রত্যেকটা পেয়ে যাবেন একদম পানির দামে অনলি 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র। ভাই কোয়ালিটি কি এগুলো?
কোয়ালিটি ভাই ফার্স্ট ক্লাস কোয়ালিটি, OEM গ্রেডের,
ও বাহ, একদম খোদাই করে দেওয়া আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা। আপনার কালার আছে 6টা কালার, এই দেখেন প্যারিস ভার্সন আছে, আপনার মিলিটারি ব্ল্যাক আছে।
ভাই এগুলো অন্য দোকানে কিনতে গেলে কত টাকা লাগতে পারে,
অন্যান্য দোকানে গেলে আপনার ম্যাক্সিমাম 3000 টাকা লাগবে ভাইয়া, অর্ধেক দামে দিচ্ছি।
আর আপনি দিচ্ছেন অর্ধেক দামে, মাত্র 1500 টাকায়।
আমাদের এটা নতুন সব উপলক্ষে শুধু।
আচ্ছা, এগুলো থাকবে 1500 টাকা করে।
জি ভাই।
আচ্ছা দেখেন জর্ডান 4 যেগুলো আছে 1500 টাকা নিতে পারবেন।
এরপরে আরেকটা প্রোডাক্ট আছে আপনার নাইক জুমেক্স, এটার মধ্যে কালার হবে দুইটা, এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা,
অন্যান্য জায়গায় নিতে গেলে আপনার 3500 টাকা লাগবে, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা।
আপনি দিচ্ছেন 2500 টাকা।
এটা নতুন সব উপলক্ষে শুধু।
আচ্ছা ওকে,
এটার মধ্যে জুমেক্সের মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো পেগাসাস 41, এটা পেগাসাস 41 লাইটের মধ্যে খুবই হালকা, এটা আপনার 24 ঘন্টা রান করতে পারবেন পরে।
হ্যাঁ, যারা লাইট ওয়েটের ভিতরে চায় আর কি। হ্যাঁ হুম হুম আচ্ছা, 2500 টাকা।
এটাও দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এর মধ্যে আছে অ্যাডিডাসের, এটা তিনটা কালার আছে। এটা আবার মনে করেন এত ফ্লেক্সিবল একটা প্রোডাক্ট, আপনি না পরলে বুঝতে পারবেন না ভাইয়া, এত কিচ্ছু হবে না ভাই, ভাঙবে না ফাটবে না, আপনার এয়ার পাসিং সিস্টেম, শীত গরম সবসময় পড়তে পারবেন।
বাহ, কিচ্ছু হবে না ভাই, সোল টোল ফেটে যাবে না?
এটার কালার আছে তিনটা কালার ভাইয়া, এটা তিনটা কালার হবে, তিনটা কালারই অ্যাভেলেবল।
তিনটা কালার হবে। আচ্ছা, যারা উইন্টারের জন্য রাফ ইউজ করতে চান আর কি।
উইন্টারের জন্য বেস্ট একটা প্রোডাক্ট আপনার, হ্যাঁ রাফ ইউজের জন্য। এটার প্রাইসও দিচ্ছি মাত্র 2500 টাকা, 2500 টাকা আমাদের এটা।
আচ্ছা, এগুলো 2500 করে, একদম বক্স প্যাকেজিং সহকারে থাকবে।
জি ভাই, বক্স প্যাকেজিং সহ এটা 2500 টাকা পাবে।
প্রাইস থাকবে 2500 টাকা। যেহেতু নতুন সব ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর আজকে ডিসকাউন্ট দিবে বলছে।
আরেকটা ভাই ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যারা নাইক জুম পড়ছেন তারা অবশ্যই হয়তো প্রোডাক্টটা পড়ছেন, জানেন প্রোডাক্ট সম্পর্কে।
হুম হুম
নাইক জুমের পরে যেটা আসছে ভাই, নাইক জুমের বাপ এক কথায় বললে চলে, আপডেট এটা আছে নাইক জুমের বাপ এক কথায় ভাই।
মানে আপডেট হয়ে আসছে।
এটা যেভাবে ইচ্ছা আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন, এটা এত ফ্লেক্সিবল, আপনি দৌড়লে বুঝতে পারবেন ভাইয়া, এত ফ্লেক্সিবল সোল।
ও বাহ, সফট কিন্তু।
এটা পায়ে জুতা পরছেন মনে হবে না আপনার পায়ে জুতা আছে ভাই, এক কথায় আপনার পায়ে জুতা নাই, এরকম একটা প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ,
এটা কালার পেয়ে যাবেন তিনটা, এটা তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার,
এটা আমরা দিচ্ছি অনলি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায়।
এই একটা প্রোডাক্ট এমন একটা প্রোডাক্ট যে মাত্র 1500 টাকা দিচ্ছি। কাপড়টা দেখেন, কাপড়টা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর একটা কাপড়। এই কাপড়গুলো ছেঁড়ার কোনো ভয় নাই ভাই, মাত্র 1500 টাকা।
এই যে এগুলো থাকবে 1500 টাকা করে ভাইয়া।
আর একটা প্রোডাক্ট খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, সাম্বা, এটা আপনিও খুব ভালো জানেন আর অডিয়েন্সও খুব ভালো জানে ভাই এটার ডিমান্ডটা কেমন, বুঝতে পারছেন?
সাম্বা। হুম হুম
এই প্রোডাক্টটা আপনার, এটাও খুব ফ্লেক্সিবল, এটা আপনার ওএম গ্রেডের তো আপনার দেখা যায় এটাও খুব ভালো প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ, সোল টোল ফাটবে না।
হ্যাঁ, সোল ভাঙবে না ফাটবে না কিছু না। বাংলাটা আবার দেখবেন ফিনিশিং দেখলে বুঝতে পারবেন প্রোডাক্ট।
হুম
আবার মনে করেন বাংলাটা ব্যান্ড করতে পারবেন না, বাংলাটা ব্যান্ড করতে পারবেন না।
আচ্ছা,
এটা কালার পেয়ে যাবেন দুইটা। এটার প্রাইস ছিল আগে 3000 টাকা ছিল, আমি যখন চাকরি করছি ওখানে সেল করছি।
হুম
এটা এখন দিচ্ছি মাত্র 2500 টাকা।
আপনারা যেহেতু নতুন সব এই জন্য
হ্যাঁ, নতুন সব, এই জন্য মাত্র 2500 টাকা দিচ্ছি, ওএম গ্রেডের মাত্র 2500 টাকা।
2500 টাকায় দিচ্ছেন। আর
বক্স প্যাকেজিং সবকিছু সহ পেয়ে যাবেন। যারা সোল একটু হাইয়ের মধ্যে চাচ্ছেন, সফট সোলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, হ্যাঁ কমফোর্টের জন্য আর কি, কমফোর্টের জন্য বেস্ট প্রোডাক্ট।
কমফোর্ট চাই আর কি।
এটা কালার পেয়ে যাবেন তিনটা, off white colour, white colour, full black colour,
তিনটা colour। আচ্ছা, এই যে দেখেন তিনটা কালার হবে। ওয়াশেবল ভাই, এগুলো ওয়াশ করা যাবে?
তিনটা কালার পেয়ে যাবেন। এগুলো ফুল ওয়াশেবল ভাইয়া, এটা আপনার কাপড়ের প্রোডাক্ট তো, এগুলো ফুল ওয়াশেবল, হ্যাঁ ওয়াশ করে পড়তে পারবেন।
ওয়াশ করে পড়তে পারবে। তিনটা কালার হবে। কত করে এগুলো?
তিনটা কালার, এগুলো দিচ্ছি মাত্র 2500 টাকা। অন্য অন্য জায়গায় আপনার 3000 3500 টাকার উপরে এটার প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আপনি দিচ্ছেন 2500 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবেন। অনেকের আছে কনভার্স পছন্দ ভাইয়া, অনেকের আছে কনভার্স পছন্দ না, শীতের মধ্যে কনভার্স খুঁজে যে ভাইয়া শীতের মধ্যে কনভার্স টাইপের কিছু আছে, তাদের জন্য দেখেন দুইটা বেস্ট দুইটা কনভার্স পাবেন।
হুম হ্যাঁ, উইন্টার অনেকে কনভার্স করতে চায় আসলে। হুম আচ্ছা, হ্যাঁ, অলিভ কালার, দুইটাই সুন্দর কালার।
আপনার কালারটা দেখেন, এটা হলো আপনার অফ হোয়াইট কালার, এটা হলো অলিভ কালার, খুবই আনকমন একটা কালার ভাইয়া, অলিভ কালার।
হ্যাঁ, দারুণ।
সবাই কিন্তু এই প্রোডাক্টটা নিয়ে আসে না, তো এই প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন এতটা সফট এবং রাবার সোল্ডের।
হুম হুম এই যে ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট ব্যান করে দেখাইতেছে।
দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট আমার মতো কেউ এইভাবে ভেঙে দেখাইতে পারবে না ভাইয়া। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এটা লেদার ফাটা, আপনার ভাঙার কোনো ভয় নাই, এগুলো কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা
সোল ফাটার ক্ষয় হওয়ার কোনো ইয়া নেই, কিচ্ছু হবে না।
আচ্ছা,
এগুলো পেয়ে যান মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
এটা আমাদের নতুন সবগুলোকে দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা নিতে পারবেন।
আরেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা কম বেশি সবাই চিনেন, সবাই ইউজ করেন। এই প্রোডাক্টটা আগে ছিল আপনার 1500 1700 টাকা।
এই যে
আমি নিজে যখন সব নিছি তখন আমি শপে সেল করছি 1700-1800 টাকা। এই প্রোডাক্টটা এখন মাত্র পেয়ে যাবেন, কালার আছে আপনার চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার। হ্যাঁ,
এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা, একদম ইনটেক প্রোডাক্ট, মাত্র 1200 টাকা,
মাত্র কি বলে ভাই, দেখেন একদম সুপার ফ্রেশ ইনটেক প্রোডাক্ট, দারুণ প্রোডাক্ট। হ্যাঁ, মাত্র 1200 টাকা। মানে ভাই বললাম না আজকে ধামাকাদার প্রাইস দিবে, যেহেতু নতুন শপ আজকে সবাই ধামাকাদার প্রাইসে কিনতে পারেন। 1200 টাকা থাকবে।
মাত্র 1200 টাকা। আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, দেখেন কালারটা, কালার ওইটা দেখেন, দুইটা কালার পাবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, এটার কালারটা দারুণ ভাইয়া,
এটা একদম নতুন আসছে, এই প্রোডাক্টটা কোথাও পাবেন না, এতটুকু বলতে পারবেন, নিউ কালেকশন, কারো কাছে পাবেন না।
নিউ কালেকশন।
এটা শীত গরম সবসময় পড়তে পারবেন।
এটারও দুইটা কালার
যারা ফ্যাশনেবল, যারা ফ্যাশন সম্পর্কে ফ্যাশনেবল প্রোডাক্ট ইউজ করতে চায় তাদের জন্য এই প্রোডাক্টটা বেস্ট।
প্রোডাক্টগুলো চাই আর কি। হ্যাঁ, লুকিংও সুন্দর আছে।
কিছুটা সাম্বার কোয়ালিটি, প্রোডাক্টটা খুবই ভালো, লুক আউটলুক জোস, এক কথায় আউটলুক এক কথায় জোস।
আচ্ছা,
দুইটা কালার পেয়ে যাবেন। এটা প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা করে।
তারপরে এই পাশে কিছু আপনার আরো রানিং মাল আছে কম দামে, আমাদের দেশি প্রোডাক্ট, দেশি প্রোডাক্টের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট ভাইয়া, বুঝতে পারছেন?
হ্যাঁ, এগুলো কিন্তু একদম হালকা হবে। হ্যাঁ, খুবই লাইট ওয়েট।
একদম হালকা এগুলো। এটা আপনার এটা আছে দুইটা কালার আছে, আর নাইকের মধ্যে কালার আছে দুইটা, চারটা কালার হাঁটা চলার জন্য।
আচ্ছা, এই যে যারা একটু সকালে হাঁটা চলা করবেন, হ্যাঁ বেস্ট হবে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 1200 টাকা ভাই, মাত্র 1200 টাকা।
কত করে এগুলো? 1200 টাকায় একদম।
এটা আগে প্রাইস ছিল 1500 টাকা, 1700 টাকা এরকম, মাত্র 1500 টাকা, পানির দামে পেয়ে যাবেন।
আচ্ছা, এখন পেয়ে যাবেন 1200 টাকা করে।
যারা ভাই আপনারা বুট চাচ্ছেন, আপনারা দেখেন লেদারের মধ্যে, একদম লেদারের মধ্যে বুট চাচ্ছেন, আপনার সামনে যেহেতু উইন্টার সিজন, আপনার শীতের মধ্যে অনেক আছে বাহিরে যে আপনার যে মাইনাসে পরার মতো কোনো জুতা লাগবে, তাদের জন্য আপনাদের দেখেন বুট নিয়ে আসছে।
হ্যাঁ, সামনে যেহেতু উইন্টার সিজন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেলসি বুট পাওয়া যাবে ভাইদের কাছে,
হ্যাঁ, চেলসি বুট আছে সবগুলো। আপনার এই যে মাইনাসের দেখেন, এগুলো হলো মাইনাসের, এটা মাইনাসে পড়তে পারবো।
মাইনাসের না, এই যে ভিতরে শেরপা করা।
অনেকে আছে যে ভাই আমি বাইরে যাবো মাইনাসে পড়তে পারবো, ফুল মাইনাসে পড়তে পারবো।
আচ্ছা, একদম মাইনাস কভার করবে।
জি ভাই, মাইনাস এটা দিচ্ছে মাত্র 2500 টাকা, 3500 টাকা ছিল, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এটা নতুন সব উপলক্ষে।
আচ্ছা, অফার পাবেন 2500 টাকায় পাবেন
আর এগুলো পেয়ে যাবেন, এই যে আপনার এই যেগুলো আছে কালার আছে চেলসি বুটের, এই যে কালার আছে এটার, এটা তিনটা কালার।
চেলসিগুলো। হ্যাঁ, এগুলো কি লেদারের প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো লেদারের প্রোডাক্ট, সম্পূর্ণ লেদারের এগুলো।
আচ্ছা, এগুলো কত করে থাকবে প্রাইস?
এগুলো পেয়ে যাবেন মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা দিচ্ছি ভাই।
1800 করে।
চেলসিগুলো 1800 টাকা। এই একটা আছে, এটা হলো আপনার মকমলের মধ্যে, মকমল কাপড় আছে না, চেলসি সুইট লেদার যেটা বলে, সুইট।
হ্যাঁ, সুইট লেদার, যেটা সুইটের ভিতরে পাবেন আপনারা।
হ্যাঁ, এটা সুইটের মধ্যে, এই যে চেঞ্জ, কালার চেঞ্জ হবে, দেখছেন কালার চেঞ্জ হবে, শেড চেঞ্জ হবে।
হ্যাঁ, শেড চেঞ্জ হবে, শেড চেঞ্জ হবে।
তো এইটা হলো আপনার সেম প্রাইস 1800 টাকা দিচ্ছি, মাত্র 1800 টাকা।
আচ্ছা, কত করে এগুলো? 1800 টাকা।
আবার অনেক আছে যে আপনার দেখা যায় একটু কনভার্স হাই, সেমি হাই যেগুলো, কনভার্সের মধ্যে একটু সেমি হাই টাইপের কনভার্স যারা চায় তাদের জন্য আর কি, বাইকার, হ্যাঁ বাইকারদের জন্য, যারা বাইক টাইক চালায় লং ট্যুরে যায় তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
তারপরে কি দেখাবেন? হুম আচ্ছা আচ্ছা, সেমি হাই। হ্যাঁ, মানে বাইকার ভাইদের জন্য বেস্ট। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ কালারগুলো দারুণ। কত করে এগুলো ভাই?
এগুলো দিচ্ছি মানে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা করে।
এই একটা প্রোডাক্ট আপনার সেমি হাইয়ের মধ্যে জর্ডান ওয়ানের ক্যাটাগরি, এটা জর্ডান ওয়ানের, মানে লুকিং হ্যাপি, আপনার সোল্ডও ভালো, আমার ওয়েট হবে না আপনার, দেখা যায় 12 ঘন্টা 14 ঘন্টা যারা পরে জার্নি টার্নি করতে যায় তাদের জন্য বেস্ট হবে, তারাও পড়তে পারবে।
লুকিং তো অনেক সুন্দর ভাইয়া। এই যে দেখেন। হ্যাঁ, আচ্ছা, কত করে এগুলো?
এগুলো মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা করে।
এরপরে ভাই আমি দেখাবো আজকে কিছু আমাদের স্পেশাল কালেকশন, স্পেশাল কিছু কালেকশন পেয়ে যাবেন, স্পেশাল অফারে পাবেন।
স্টক ক্লিয়ার অফার দিবেন বললেন, স্পেশাল অফারে বললেন।
এটা স্পেশালি সাইজ নাই, সাইজ অল্প আছে, তাদের জন্য পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখেন মাত্র 1000 টাকা, এগুলো পেয়ে যান মাত্র 1000 টাকা।
1000 টাকায় এই প্রোডাক্ট 1000 টাকায়,
প্রোডাক্ট কিন্তু ভালো, প্রোডাক্টে কোনো ডিফেক্ট নেই, কোনো সমস্যা নেই, প্রোডাক্ট ভালো, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা,
মাত্র 1000 টাকায়। বাহ, এই যে কনভার্স আছে 1000 টাকায়।
1000 টাকা। এই যে নাইক জুমও পেয়ে যাবেন ভাই 1000 টাকা, নাইক জুম পেয়ে যাবেন 1000 টাকা, দুইটা কালার আছে।
আচ্ছা, 1000 টাকায় নাইক জুম।
হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
হ্যাঁ,
কনভার্স পেয়ে যাবেন 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এগুলো থাকবে 1000 টাকা করে।
জর্ডান 4 এইটা একটু ময়লা আছে ভাই, এটা আমার ডিসপ্লে ছিল, যার কারণে এটা আমি দিচ্ছি মাত্র 1000 টাকা। একটু 1000 টাকা জর্ডান 4, এটা ডিসপ্লে ছিল, এটা ডিসপ্লে ছিল, প্রোডাক্ট ভালো, এটা ডিসপ্লে ছিল, এই অবস্থায় নিতে হবে এগুলা।
1000 টাকায় জর্ডান 4, কি বলেন ভাই? মানে যে অবস্থা আছে ওই অবস্থা নিতে হবে। প্রাইস মাত্র 1000 টাকা।
জি ভাই, প্রাইস মাত্র 1000 টাকা।
আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, এটা 2000 টাকা 2500 টাকাও সেল হয়েছে ভাই, এটা দিচ্ছি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, অনেক চলে প্রোডাক্টটা। আচ্ছা, এটাও থাকবে 1000 টাকায়।
এটা হলো একটু ডিসপ্লে ছিল, একটু ময়লা হয়েছে, যার কারণে এগুলো দিচ্ছি।
আচ্ছা
এটা যেরকম আছে এরকমই পাবেন, যেরকম আছে এরকমই পাবেন, ফ্রেশ কপি নাই, এগুলো পাবেন মাত্র 1000 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে 1000 টাকা। এটা পাবেন 1000 টাকায়।
এই একটা প্রোডাক্ট দেখাই ভাই, এই দেখেন, এই যে একটা প্রোডাক্ট, ফ্যাশনের একটা প্রোডাক্ট, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল, 2500 3000 টাকা।
হ্যাঁ, ফ্যাশনের একটা প্রোডাক্ট। কত থাকবে এটার প্রাইস?
এটা দিচ্ছি ভাই অবিশ্বাস্য প্রাইস, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, অবিশ্বাস্য প্রাইস, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়। বাহ,
এটা দুইটা কালার আছে, এই যে কালার দুইটা কালার আছে।
হ্যাঁ, যেটা নিবে 1000 টাকা।
আবার এই একটা প্রোডাক্ট আছে, এটার কালার আছে দুইটা, এটাও দিচ্ছি মাত্র 1000 টাকা।
হ্যাঁ, কনভার্সের ভিতরে।
কনভার্সের মধ্যে সেমি হাই, কনভার্সের মধ্যে সেমি হাই, খুবই ভালো প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ, 1000 টাকা।
আপনি 1 বছর 1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, রাফ এন্ড টাফ ইউজ করলে 1-1.5 বছর অনায়াসে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, প্রাইস থাকবে 1000 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। নতুন সব উপলক্ষে পানির দামে জুতা দিচ্ছি ভাই, একদম ধামাকা অফার।
পানির দামে নাকি?
জি ভাই, পানির দামে, এই দেখেন, এই যে সব অফারে ভাই, সব অফারে, এই দেখেন, এই যে সব অফারে।
সব কি আজকে অফারে থাকবে? পানির দামে জুতা পাবে ভাইয়া?
জি ভাই, পানির দামে, এই দেখেন, এই দেখেন, ইয়ারে মাল পাচ্ছেন মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা।
মাত্র, কি বলেন ভাই, মাত্র 500 টাকা।
এই যে ফাইন গ্রিনের প্রোডাক্ট যারা চাচ্ছেন তাদের কাছে এই যে এই প্রোডাক্ট আছে মাত্র 500 টাকায়।
হ্যাঁ, মাত্র 500 টাকায়।
জি ভাই, মাত্র 500 টাকা। একটু মনে করেন হালকা একটু ময়লা আছে এগুলা, আপনার ডিসপ্লে ছিল, যেভাবে ইচ্ছে এইভাবে, যেভাবে আছে এইভাবে মাত্র 500 টাকা।
এই যে, হ্যাঁ, যেভাবে আছে ওইভাবে নিতে হবে।
হালকা একটু ময়লা আছে, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
এগুলো আপনার শপে এসে, হ্যাঁ, আচ্ছা, আপনার শপে এসে দেখে শুনে নিয়ে যাবেন।
শপে এসে দেখে শুনে, এই যে একটা হালকা মাল আছে, এটা আছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
এগুলো 1000-1200 টাকা রেট ছিল, 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
আচ্ছা, এই যে হাইনিক কত? হাইনিকও 500 টাকায়।
এই যে দেন ব্লেজার একটা প্রোডাক্ট আছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা,
হ্যাঁ, এটাও তো দারুণ, এটাও 500 টাকায়। আচ্ছা, এখান থেকে যাই নিবে এক কথায় 500 টাকায়।
এক কথায় 500 টাকা,
এই যে ইয়ার আর একটা কালার আছে, এগুলো পাবেন 500 টাকায়।
500 টাকা।
আচ্ছা, তো বড় ভাই, এই ছিল আজকে আপনাদের কালেকশন।
জি ভাই, আজকে আমাদের যা ছিল আমি সব দেখা দিচ্ছি, টোটাল এই কালেকশন ছিল আজকে।
আচ্ছা, তো যারা হচ্ছে আপনাদের শপে আসতে পারবেন না, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কুরিয়ারের প্রোডাক্টগুলো নিতে চায়, কিভাবে নিতে পারবে?
আপনার ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যারা কুরিয়ার নিতে চান তারাও নিতে পারেন, ঢাকার বাইরেও আমরা হোল বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি, আপনার কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, স্টেড ফাস্টের মাধ্যমে।
এটা কি মানে আগে কি করতে হবে যদি কেউ ডেলি?
আগে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে তারপর আপনার প্রোডাক্টটা কনফার্ম করতে হবে।
আচ্ছা, ঢাকার ভিতরে কত দিতে হবে, ঢাকার বাইরে কত?
ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে 150 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট আপনার কনফার্ম করতে পারবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, বাকি টাকা একদম ক্যাশ অন ডেলিভারিতে।